তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো Tumpa's creativity চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপি। তো চলো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর আজকে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকটা আমি কিভাবে বানাচ্ছি সেটা অবশ্যই পুরোটা দেখতে হবে, তার জন্য ভিডিওটাকে একদম স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো।
আজকে এই বৃষ্টির ওয়েদারে বাজারে গিয়ে টাটকা টাটকা পুঁইশাক দেখে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁইশাক খাওয়ার ইচ্ছে হলো। তার জন্য আমি বেশ কিছুটা পুঁইশাক আর কুমড়ো নিয়ে নিলাম। কুমড়ো আমি নিয়ে নিলাম আর সোজা চলে গেলাম মাছ বাজারে।
আমি বেশ কিছুটা পুঁই শাক নিয়ে নিলাম।
সেখানে গিয়ে দেখো বন্ধুরা, ইলিশ মাছগুলো জাস্ট লোভ লাগছে। তো এখান থেকেই বেশ কিছুটা ইলিশ মাছও আমি নিয়ে নিলাম আর সেটাকে দোকানদার কাকুর কাছ থেকে নিয়ে ভালো করে কাটিয়ে নিচ্ছি। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই একটু তোমাদের হয়তো শুনতে অসুবিধা হতে পারে। তো যাই হোক, বাড়িতে এসে কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার এখানে আলু আর কুমড়োগুলোকে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব বেশ খানিকটা নুন আর দিয়ে দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো। এবার আলু আর কুমড়োটাকে বেশ ভালো করে ভেজে নেব। তো আলু আর কুমড়ো এখানে বেশ ভালো করে ভাজাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা পুঁই শাকগুলো। তো পুঁই শাকগুলো দিতেই কড়াটা পুরো ভর্তি হয়ে গেছে, তাই এটাকে আমি সামান্য একটু নুন দিয়ে চাপা দিয়ে দেব।
এবার চাপাটা খুলে একটু দেখে নেব। তো দেখো বন্ধুরা, চাপা দিতে পুঁই শাকগুলো কিন্তু বেশ কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। যেহেতু আলু আর কুমড়ো ভাজার সময় বেশ খানিকটা হলুদ গুঁড়ো আমি ইউজ করেছি, তাই এখানে একটু কমই হলুদ গুঁড়োটা দেব। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। পুঁইশাক থেকে যেহেতু জল বেরোয়, তাই খুব কমই এখানে আমি একটু জল দিলাম। এবার দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকের ওভেনটাকেও আমি জ্বালিয়ে নেব। ওখানেও একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এই পুঁইশাক আর কুমড়োটা ওই কড়াতে আমি ঢেলে দেব। এবার ওদিকে ওটা আমি চাপা দিয়ে সেদ্ধ করতে দেব, আর এদিকের কড়াটাকে পরিষ্কার করে নিয়ে ইলিশ মাছগুলো আমি ভেজে নেব। দেখো চব্য, আমি তো ভুলেই গেছি যে আমি গ্যাসটাই অন করিনি। কড়াটাকে নামিয়ে নিয়ে ওভেনটা আমি অন করে নেব। তো এদিকে এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি এদিকে মাছগুলোকে এবার ম্যারিনেট করে ভেজে নিই। তো দেখো বন্ধু, ইলিশ মাছগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াটাকে ভালো করে গরম করে নিয়ে এবার এতে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তো ইলিশ মাছ ভাজার সময়ও সর্ষের তেলই ইউজ করতে হয়। তো এবার মাছগুলো একটা একটা করে দিয়ে আমি সব ভেজে নেব। আজকে ইলিশ মাছটা বেশ বড় আর বেশ ভালো টাটকাও ছিল। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা আমি শেয়ার করি। এই যে কড়াটা দেখছো, এটা আমার মায়ের বহুকাল আগের একটা লোহার কড়া। কড়াটার এক সাইডে একটু ফুটোও হয়ে গেছে, মা এখনও এই কড়াটার মায়া ছাড়তে পারেনি। তো লোহার কড়াই তোমরা জানো কি জানি না, লোহার কড়াই কিন্তু খাওয়া হেলথের জন্য খুবই ভালো। তার জন্যই মা বিশেষ করে এই লোহার কড়াটার মায়া একেবারেই ছাড়তে পারে না। তো যাই হোক, মাছগুলোর এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে আর পুরোটাই মাছ ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। এরকম করে বাকি মাছগুলোকে আমি পুরো ভেজে নেব। তো ইলিশ মাছ ভাজার সময় একটা কথা মাথায় রাখবে, খুব বেশি কড়া করে মাছ না ভাজাই ভালো।
তো এবার আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। সব কটা মাছই আমার ভাজা হয়ে গেছে। তো এবারে এদিকটা একটু দেখে নেব পুঁইশাকগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কুমড়ো আলু সবই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে এবার নামিয়ে রাখলাম। আর এদিকে কড়াতে এবার দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। মাছ ভাজা তেলটা আমি নামিয়ে রেখেছি। মাছ ভাজা আর ওই ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে যা লাগে না। তো এবার আমি সাদা তেলেই রান্নাটা করব। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর বেশ খানিকটা পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দেবো এবার আমি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এর মধ্যে এবার দিয়ে দেবো সামান্য আদা জিরে বাটা। এবার মশলাটাকে একটু খানিকক্ষণের জন্য কষে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, এতে পুঁইশাকের টেস্টটা আরও বেশি আসে। কুমড়ো পুঁইশাকে অবশ্যই তোমরা খানিকটা চিনি ইউজ করো, তাতে টেস্টটা দারুণ হয়। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুমড়ো পুঁইশাক আলু সেদ্ধ করে রাখা ছিল, সেটাকে এবার দিয়ে দেব। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এই রেসিপিটা বন্ধুরা আমি খুব শুকনো শুকনো করব। তো এবার আমি খানিকটা দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, তাতে কালারটা খুব সুন্দর আসবে। তোমরা এটাকে নাও দিতে পারো। তো এবার আমি দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো। এবার এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব।
তো ইলিশ মাছের মাথা দিয়ে এই কুমড়ো পুঁই শাকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করে দেখো রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো আজকের এই ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক রান্না আমার একেবারে রেডি। এবার এটাকে আমি ঢেলে নেব। দেখতেই পাচ্ছ পুরো শুকনো শুকনো করে নিয়েছি আমি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা।